হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ একটু হ্যাপি হ্যাপি লাগছে আমাকে দেখে, বুঝতেই পারছেন। আসলে আমি তো উপর থেকে নিচে নামিই না, একদমই নামি না। তো কোথাও একটু যাওয়া মানেই আমার কাছে খুব আনন্দ। এই টুকটাক একটু ঘন্টা খানেকের জন্য যদি আমি নিচে নামি, বেরোই, কোথাও যাই, সেটাই আমার কাছে আমার খুব আনন্দের একটা ব্যাপার। তো আজকে আমি একটু স্মার্ট বাজারে যাব, অনেক দিন পরেই যাচ্ছি। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম সাউথ সিটি মলে গেছিলাম, সেই যে গেছি, আবার আজকে নামলাম ওপর থেকে। মানে সেদিনকার আমি ওপরে উঠেছি, ব্যাস আর আমার নামা হয়নি। এবার আমি আজকে যাচ্ছি স্মার্ট বাজার। তো নিচে নেমে পড়েছি, এদিকে আমার হাজব্যান্ড এদিকে গাড়িটা একটু মোছামুছি করছিল, ধুলো জমেছিল, একটু মুছে নিয়েছে। নিয়ে এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি। সত্যি কথা বলতে কি, আমার কাছে এটাই খুব আনন্দের। জীবনে বেশি কিছু চাওয়ার নেই আমার, আমি এতেই খুশি। অনেক দূরে কোথাও বেড়াতে যেতে হবে তা না, এটাই আমার কাছে অনেক।
বন্ধুরা, আমরা এখন যাচ্ছি, যেহেতু এখন পুরো দুপুরবেলা 11টা বাজে, এখন আমরা যাবো একটু স্মার্ট বাজারে। একটু টুকটাক একটু কেনাকাটা আছে, একটু কেনাকাটা করব। তো আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, যদিও একদমই কাছে, 10 মিনিটের রাস্তা। 10 মিনিটও হবে না, হ্যাঁ 10 মিনিট বলতে পারেন। তো মোটামুটি বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি এবং আমরা প্রায় চলে এসেছি।
তো বন্ধুরা চলে এসেছি স্মার্ট বাজার। এখান থেকে একটা ট্রলি নিয়ে ভিতরে আর কি এবার প্রবেশ করব। তো এই সময় তো বেশি ভিডিও করা যাবে না, যেহেতু কেনাকাটা করব। আমি তাও একটুখানি দেখানোর চেষ্টা করেছি। এই যে এটা ফিলিপসের একটা ইন্ডাকশান আমি গোপুসোনার জন্য নেব বলে দেখছিলাম, যদিও কেনা হয়নি। তো আমার হাজব্যান্ড বলেছে পরে কিনে দেবে। যাই হোক, কেনাকাটা করব, করে আর কি বাড়ি ফিরবো।
কত
কেনাকাটা আর বেশি দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি। এই যে ভিতরে ট্রলি নিয়ে, এই যে কেনাকাটার পরে এবার বাড়ি ফেরার পালা।
জিরে নেবো, আদা।
যাই হোক, এবার বাড়ি ফিরছি। বাড়ি গিয়ে অবশ্যই দেখাবো কী কী কিনলাম। মোটামুটি একটু বাড়ির রান্নার আর কি মশলাপাতি কিনেছি, আর আমার গোপুসোনার জন্য কিছু ড্রাই ফ্রুটস আর একটু খাবার, এই আর কি কিনেছি। যাই হোক, এটাই মানে একটু বেরালাম, এটাই আমার কাছে অনেক। যাই কিনি না কেন, কেনাটা আমার কাছে খুব একটা ইম্পর্টেন্ট না, হ্যাঁ ইম্পর্টেন্ট, কেননা আমার মশলাপাতিটা আমার ভীষণ, আমার হাজব্যান্ডকে বলি এটা আনো ওটা আনো, ও ভীষণ রেগে যায়। আমার মশলা না থাকলে আমার মানে রান্নাঘরে প্রচুর মানে ঝামেলা হয়। যাই হোক, আমি মশলাপাতি সবসময় নিজেই কিনি, ওকে বললেও ঠিকঠাক কিনতে পারে না, এর জন্য।
सामान मैं आप लोगों को दिखाऊंगी घर में जाकर, क्योंकि हम अभी जिस वक्त हम शॉपिंग कर रहे थे उस वक्त हम दिखाई नहीं पाया है, इसीलिए हम घर में जाकर और सब कुछ दिखाएंगे। और आप लोगों को मैं देखिए हम कितने सामान खरीदा है, ये सब सामान हम घर में जाकर आप लोगों को दिखाएंगे। और বন্ধুরা, এসে গেছি আমরা প্রায় বাড়ির কাছাকাছি। তো এখন আমরা যেহেতু মানে বুঝতেই পারছেন অনেক কেনাকাটা করেছি। কেনাকাটা মানে এই আর কি ঘরের যাবতীয়, রান্নাঘরের যাবতীয় জিনিসপত্র এবং আমার গোপুসোনার জন্য একটু ড্রাই ফ্রুটস নিয়েছি। তো এগুলো কেনাকাটা হয়ে গেছে প্রায়, প্রায় না, মোটামুটি মোটামুটি কিনে নিয়েছি, আর কিছু বাকি আছে, এগুলো অন্য একদিন এসে কেনাকাটা হবে। তো এগুলো আমি নিয়ে আর কি বাড়ি ফিরছি। দুপুর প্রায় হয়ে গেছে, দুপুর প্রায় না, এখন কটা বাজে? ওরে বাবা, 1:30 বেজে গেছে। মানে আমি বুঝতেই পারছিলাম না, 11টার সময় ওই এসছি, 1:30 বেজে গেছে, এতটা টাইম। তো বাড়ি যাবো এবার। বাড়ি গিয়ে এবার খিদে পেয়ে গেছে প্রচণ্ড। আমার হাজব্যান্ড ভীষণ কিপটে, কঞ্জুস কঞ্জুস, আমাকে কিছু খাওয়ায়নি। তো বললো যে বাড়ি গিয়ে খাওয়া হবে, বাড়ি গিয়ে ভাত খাবো। তো সবাই বুঝতেই পারছেন, বাড়ি গিয়ে ভাত খাবো মানে বুঝতে পারছেন। আজকে আমি সেইভাবে কিছু রান্না করিনি, চলে এসেছি তাড়াতাড়ি করে। তো দেখা যাক কি খাওয়া হয়। ওকে বন্ধুরা, প্রায় বাড়ির কাছে চলে এসেছি। এবার প্রচণ্ড একদম সূর্যি মামা মাথার ওপর প্রায়, দেখুন দেখতে পাচ্ছেন কি সূর্যি মামাকে? এই যে দেখানোর চেষ্টা করছি, সূর্যি মামা, সূর্যি মামা আমাকে আদর করছে এখন, প্রচণ্ড আদর করছে সূর্যি মামা। কার কার সূর্যি মামাকে পছন্দ? যেহেতু বেরিয়েছিলাম।
যাই হোক, প্রচণ্ড গরম, এবার বাড়ি গিয়ে একটু ফ্রেশ হব, তারপর একটা পরের ভ্লগে আপনাদেরকে কি কি কিনেছি সেটা দেখাবো। তো এই ভিডিওটা একটু পুরোটা দেখবেন এবং কেমন লাগলো প্লিজ একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পুরো ভিডিওটা প্লিজ দেখুন।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, তুমি কি পারে রাখি পরিয়ে দিতে, কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। কিছু স্বপ্নে দেখা, কিছু গল্পে শোনা, ছিল কল্পনা জালে প্রাণে বোনা। তার অনুরাগে আমরা বাড়ির কাছে, এই যে আমরা চলে এসেছি।